আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না তো যে অভিযোগে মামলা গুলো দেওয়া তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর যেভাবে গ্রেপ্তার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীন আপনি যদি কোন একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন তাহলে মাইরা বিসি ফাটাই তো দিতে পারেন না তাই না আপনি শুরু করলেন ডিম মারা দিয়ে, এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিসি ফাটে যাবে মাহমুদ রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গলে হামলা আর কালামানিকে বিসি ফাটাই দেওয়া কোনভাবে আলাদা আসিফ নজরুল কেসের দুটো নাকি আলাদা আলাদা না দুটো একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনাকে আদালতে কি নির্মমভাবে ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে এটা সবাই করতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মানিকের বিসি ফাটাইলে পাবলিকে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিয়েছেন উপদেষ্টারা একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হলে ক্যান্টনমেন্ট কিছু হলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনুসকেই দিতে হবে আজ হোক কাল হোক এক সময় দিতে হবে বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনুসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার সাথে কার উপকার করবে মনে রাখবেন উনি যে আছেন নিজে নে ওয়েস্ট কে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছেন ইন্ডিয়া উনারা আজাইরা এর বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না উনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেস্পেন্সারেরা আপনি যদি ইন্ডিয়ান লেস্পেন্সারদের জন্য দাও প্রভুপতি উপাধি পাইতে চান সেটা অবশ্য আলাদা কথা তারপরে শুনুন স্মরণে ডিভাইন করলেন এভাবে না কি কল আর আপনি যে জাওরল লাগে দেখা করছেন এই যে ইন্ডিয়ান হাই কমিশনার আমি খুব মাইন্ড করেছি আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকে হুদয় মুখ খারাপ করে দেখেছেন কি টাইটেল করেছে দেখেছেন পত্রিকা নিউজে দেখেছেন এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমান লাগে আপনার দেখা করতে হবে কেন সৌজন্য হ্যাঁ ওই যে কইছে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখেছে আপনারে স্যার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা এই তো বোধ তাই না আপনি বলেন ছাত্ররা দায়িত্ব দিচ্ছে তো ছাত্ররা কি ভারতের সাথে সম্পর্ক অনুমোদন করে না তো তবে ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর ইউনুসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্য গুলো আশা করি আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু করে নাই ছাত্রালয়ের স্পিয়ার হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড মানে কমিউনিস্টরা কয় আর কি ভ্যানগার্ড বর্ষার ফলার মতো আর কি বর্ষার ফলা কিন্তু একা কিছু না এটা অকার্যকর বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে এটা কার্যকর অস্ত্র হয়ে উঠছে তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নাম ছিল ব্যাপক ভাবে নামছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাম মাদ্রাসা ছাত্রে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্ট সরকার জামাত বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত কান্নার উপরে দাঁড়াই আছে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াইকে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাহিদ যে বুক সিতায় দাঁড়াইছে এই দাঁড়ানো প্রথম কে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল দেখতে কমনি তার এইভাবে অসংখhbar dairse মুক্তযোদ্ধাদেরভাবে আ믈িক কুক্ষিগত করেছিল জনতার বিজয়কে আমি বিজয়ে রিডিউস করেছিল সে একই কাজ কইরেন না আমি ন্যারেটিভের পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটার ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতিমান করেন 5 তারিখে আপনি গুলি চালায় নাই সালাইতে ব্যর্থ সালাইলে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনুসকে জিজ্ঞেস করেন আমি উনারে এটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম স্যার তো জানেন আপনি যাতে আর্মির গুলি করে ঠেকানো যায় উনি কাজটা করছিলেন আপনাকে ধন্যবাদ ওনার কাজটা সূত্র ধৈরা আমার একজন বড় ভাই যিনি জাতিসংঘে কাজ করতেন তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতিসংঘের মহাসচিবের কিছু একটা কুশিয়াল ভূমিকা ছিল আমি প্রফেসর ইউনুসকে জানিয়েছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাইলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতো কারা কারা তো আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলে জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম। আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাই ছিলামও আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারাও করি ছাত্রদেরকেও করি মনে করিলেন না প্রসার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙ্গায় রেখা হলো কে করছে ছাত্ররা আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না তো আক্রমণ হইল একের পর এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ পলাইলো কে মায়ের টাঙ্গায় রাখছিল কে আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসে গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপসরীর একটা দুর্গন্ধযুক্ত গুজ্জদার থাকে সেরকম এরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্য আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কে বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হইছে। যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তোরা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র নেতা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি আমি একটু বলি খুইলা বলি ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু ছাত্র নেতারা ডিসপোজেবল ডিসপোজেবল কথাটা শুনে আবার মাইন্ড করিলেন না ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমি ছাত্র ছিলাম আমিও ঠিক নব্বই এর অভ্যুত্থানের নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখন ওই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাজশাহী মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকে পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্র নেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে ওই রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বই অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্র নেতারা এই যে দেখেছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেওয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ উনাদের কথাই তখন দেশ চলতো এরশাদের পতনের পরে বাংলাদেশের ছাত্র নেতাদের মধ্যে চার খলিফার চাইতে বড় ছাত্র নেতা আসছে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেল ছিল রাজনীতিতে ছিল না এখন আজকের ছাত্র নেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিকটিম হবে ছাত্ররাই ছাত্রনেতারাই তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করে দিতে পারে রুশ বিপ্লব টেকে ছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব টেকে নাই কেন জানে কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়ে কিভাবে বিপ্লবকে ওন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা হিসাব বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেন তারপর এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট তারপর পার্লামেন্টে আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন এটা হচ্ছে লেনিনের কেরামতি সফল বিপ্লব করলো যে দল সেই দল ক্ষমতায় তারপরে গোহারা হলো আর ওই হারানোর পরেই সেভিতিনন ওয়ান পার্টি স্টেট হয়ে উঠে ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা প্রস্ফেরাস নেশনকে কে পিসায় হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি আর একটা एग्जांपल দেই শপথ নারকে মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিফ আর নাহিদ না এখন মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতা কে সাজিজ আর আফনাজ আব্দুল্লাহ কেন বুঝলেন তো কারণ ওটা ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতা দূরত্ব তৈরি করে সব সময় ক্ষমতা বানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরাই দেয় লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে নাই দুটো দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতার জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেইজন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বিরাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো কিন্তু পরে সেটা উনিশশো খমিনেও না লেনিনও না এখনই প্রফেসর ইউনুসের সরকারকে অনেকে এনজিও গ্রাম সরকার বলে ওই যে হাটের গ্রাম না ওই এনজিওর এনজিও মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আর গ্রামীণের গ্রাম মিলে এনজিও গ্রাম সরকার হ্যাঁ বুঝছেন স্যার সরকারকে এনজিও গ্রাম সরকার বলে বুড়াদের লাগে এনজিও গ্রাম এটা নতুন তরুণ বাংলাদেশ করতে পারবে না আপনার ক্যাবিনেটে দুইজন তরুণ ছাত্রকে নিয়েছেন আমি প্রথম দিন এটা অ্যাপ্রিসিয়েট করছি করছি বলছি যে এটা ভালো কাজ হয়েছে আপনি সবাই নেন তরুণ সবাই সব সব উপদেষ্টা তরুণ নেন এই যে ছাত্রদের নেন কোন অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেড এর স্বাগত করেছিলেন না আওয়ামী দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আমলিক লীগ ঐতিহ্যবাহী দল তার সংগঠন করার অধিকার আছে মানে বুঝছেন তো এই এনজিওগ্রাম সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে সাফসুতরা কইরা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না আসিদ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে জোয়েদা বললে চলবে না যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না কোন অথরিটি আসিদ নজরুল বলে যে আমি লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাস কর যে জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত শৈদার ফ্যাসিস্টাসিনের পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগে যে উপদেশটা করেতেছেন এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে জনগণতা এটা ভাংছে আপনি পিছে লাগায় রাখছেন কেন টেঙের রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়ে সরকার গোমের স্বীকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এনটিভিটা নিউজ করেছে এটা নিয়ে এজ এ দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ হোসেনের মালে ছবিটা ছাত্র ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের সৈর আসারের সুবিধাভোগী তো আপনি চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিক তো আমাদের সহকর্মী তো তার সাথে তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাউল লাগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে নারে ভাই এই লোক তো হয় নাই হুদয় আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন টিভিতে এই সমস্ত আউল ফাউল

তালিকা করতে পারেন না তো দিনে এটা হসপিটালে তো গেছে সে তাই না যে কোন হসপিটালে যে কোন আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে ওটাকে পুলিশ কেস বলে এটা লাল সিন দাও থাকে ইনকা করে টাকাস পরে দেয়। তো এই পুলিশ কেস গুলো তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রোগী যদি বাদ দেন 18 জুলাই থেকে 5 আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পাওয়া যাবে মানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আর একটু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক কাজ দেশ কেমনে চলে এটা জানেই না রেগুলারে আপনি উপদেশটা বানিয়েছেন তো বানাইছেন বানান ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন আর নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না তো যাই হোক এ আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডে মাঝে মাঝে শেষ করতাম আজকে আমি যারা নিয়ে কথা বলবো সে শহীদ কিনা না জানি না কিন্তু এই আন্দোলনে সে একজন নিখোঁজ ব্যক্তি